তা গৌরাঙ্গ শুনতে দেবানন্দ মুখ কালো হয়ে গেছে। দেবানন্দ তুমি কি অখুশি হলে? তা তোমার ধন্যবাদ জানাই যে তুমি ভাগবতে ঢুকিস, আজ না হোক কাল তোমার ভাগবত বোধগম্য হবে, তবে তুমি বাড়ি যাও, ভক্তের সঙ্গ করে আর কৃষ্ণ নাম করো, আর এ যাবৎ শ্লোক বলেছে সেইগুলো পরে তোমার নির্ভর হবে। এই জন্য শাস্ত্রে আছে বৈষ্ণবের চিহ্ন যাহা শরীরে দেখিবে তাহার কলিযুগের একজন ভগবান বলে জানবে। তো আমার বিজন গীতা ব্যাখ্যা করেছে, তো আমরা আসলেই গীতার পণ্ডিত না, আর গীতার পণ্ডিত অতি পারতাম। যে মহাপ্রভু কয়েছিল যে বৈষ্ণব হইতে মনে ছিল সাত ত্রিনদপি শ্লোকেতে মরে গেলাম বা বৈষ্ণব হতে পারতাম যদি পণ্ডিত হতে পারতাম, গীতা বুঝতে পারতাম যদি পণ্ডিত হতে পারতাম। তো যেমন কর্মযোগের একটা অধ্যায় আছে, জীবন ভরে কলেজেও পড়লাম, কত জ্ঞানী গুণীর কাছেও গেলাম, কিন্তু এই কথাটা এখনো বোধগম্য হইল না যে কর্মে অকর্ম দর্শন আর অকর্মে কর্ম দর্শন কথাটা কেমন। মানে কর্মে অকর্ম দর্শন আর অকর্মে কর্ম দর্শন, এই জিনিসটা যখন বুঝতে পারলাম না, তখন দেখলাম যে ওই পথে আমার মতন একজন অজ্ঞ মানুষ আগে নিয়ে সম্ভব অবস্থা নাকি। তো যাই হোক, তো আমরা গীতার বৈশিষ্ট্য আছে, সর্বোপনিষদ গোপাল নন্দন পার্থবৎস সুধীর গুপ্তা দুগ্ধং গীতামৃতং মহ, এটা গীতার বৈশিষ্ট্য। এইরকম রামায়ণ যে ধর্মগ্রন্থ, রামায়ণের বৈশিষ্ট্য আছে। তা তোষণ তা শক্তি, ভ্রাতৃ ভক্তি, ভূষণ শক্তি, পৌরুষ পৌনত্ব, যেরকম পাঁচটা বৈশিষ্ট্য আছে রামায়ণের। তদ্রূপ আমাদের ভাগবতের বৈশিষ্ট্য আছে। মোক্ষ দিয়ে ভক্তি গোপন রাখে নারায়ণে, হেন ভক্তি নাহি পায় কৃষ্ণ কৃপা বিনে। সেই ভক্তি কথা ভাগবতে কহে, অতএব ভাগবত শাস্ত্র সম কোনো শাস্ত্র নয়। এটা একটা কঠিন কথা যে মোক্ষ দিয়ে ভক্তি গোপন রাখে নারায়ণ, সেই ভক্তি কথা ভাগবত কহে, সেই ভক্তি পাওয়া যায় কৃষ্ণ কৃপা বিনে, সেই ভক্তি কোনোদিন পাওয়া যায় না। যেন রূপ মৎস্য কূর্ম আদি অবতার আবির্ভাব তিরোভাব যেন তা সবার। যেমন এমনি এমনি আবির্ভাব হয়, অবতার আবির্ভাব কিভাবে হবে তাও মানুষে জানে না, এবং আবির্ভাব কোনভাবে তিরোভাব হয়ে যায় তাও জানে না। আবির্ভাব তিরোভাব যেন তা সবার, সেই মতো ভাগবত কারুকৃত নয়। ভক্তি যোগে ভাগবত ব্যাসের যে ভাই, সেরকম ভাগবত কারুকৃত নয়, বানানো না, ভাগবত ভক্তি যোগে ব্যাসের যে ভাই।
দেহ হইল স্মৃতি মাত্র কৃষ্ণের ইচ্ছায়, এগুলো ভাগবতের বৈশিষ্ট্য। যাই হোক, আর একটা কথা আছে ভাগবতের কথা, যে ভাগবত আমি আমাদের মনিদের ভাগবতের কথাটি বলতে গেছে, তা ভাগবতের একটু গোড়াপত্তন করে তারপরে সামনে যেতে পারি যাবা, না যেতে পারি না যাবা। তো আমার গৌরাঙ্গ সুন্দরের সময় দেবানন্দ পণ্ডিত নাম করে একজন পণ্ডিত ছিল, উনি ভাগবত পাঠ করতেন। তা দেবানন্দ পণ্ডিত ভাগবত পাঠ করে সব জায়গায় যেতেছে, কিন্তু মনে করছে যদি আমার গৌরাঙ্গ সুন্দরের কাছে যাই, তা গৌরাঙ্গ সুন্দর যদি আমার ভাগবত শুনে বলে যে দেবানন্দ খুব ভালো পাঠ করতেছে, তাহলে আমার এই বৃহৎ রাজত্বে আর আমার সম কোনো ভাগবত পাঠক থাকবে না। তো দেবানন্দ পণ্ডিত একদিন পণ্ডিতের বেশে একটা শাস্ত্র গ্রন্থ, মানে পণ্ডিতের যে বেশ, একটা উত্তরীয় গায়, সামনে একটা গ্রন্থ আছে। তো যে সময় মহাপ্রভুর কাছে দেবানন্দ তুমি আসছো, তো তুমি কি ভাগবত, মানে শুনলাম তুমি নাকি ভাগবত পাঠ করা শিখেছ। তো আমি ভাগবত পাঠ করি, সবাই তো ভালোই বলে। তো আচ্ছা, ভাগবত সবাই ভালো বলে কথা ঠিক, কিন্তু তুমি কি জানো যে চারি বেদ যদি ভাগবত নবনীত মুসলিম শুকদেব খাইবেন পরীক্ষিত, এ কথা কি তুমি জানো? চারি বেদ দধি ও মন্থন করলেন শুকদেব আর খাইলেন পরীক্ষিত। তো দেবানন্দ বুদ্ধি রয়েছে দেবানন্দ। পঞ্চম পুরুষার্থ শিরোমণি কি ধর্ম অর্থ কাম মোক্ষ, তারপর আর একটা বিষয় আছে, সেই বিষয়টা আনিয়ে দিলেন গৌর সুন্দর কলিযুগে। ধর্ম অর্থ কাম মোক্ষ তুচ্ছ বলে জানি, ধর্ম অর্থ কাম মোক্ষের উপর একটা সেটা ভক্তি তত্ত্ব। সেই ভক্তি তত্ত্বটা যে না জানে সে অধম ভাগবত পাঠ করে কিছুই বোঝাতে পারে না। ভক্তিহীন যে অধম ভাগবত পাঠ করে সে অধম ভাগবতের কিছুই নাই। আর তুমি এ কথা কি জানো, পঞ্চম পুরুষার্থ শিরোমণি ভাগবতে কয়, আর প্রেম রূপ ভাগবত চারি বেদে গায়। ভাগবত বুঝি হলো যার আছে জ্ঞান, সে না জানে ভাগবতের সঠিক তথ্য প্রমাণ। মহাসিন্ত ভাগবত ইহা না বুঝিয়া শাস্ত্র গ্রন্থ পাঠ করে আত্মপ্রতিষ্ঠায়। মহাসিন্ত ভাগবতের না বুঝে শাস্ত্র গ্রন্থ পণ্ডিত পাঠ করে আত্মপ্রতিষ্ঠায়। ভাগবতে মহাঅচিন্ত বুদ্ধিতার সেই জানে ভাগবতের ভক্তি তত্ত্ব চায়। আর অজ্ঞান হয়ে অজ্ঞ হয়ে যে লাই ভাগবতের স্মরণ, ভাগবতের তত্ত্ব তার হয় দর্শন। তা সেই ভাগবত কথা আমারও তো একজন ক্ষুদ্র মানুষ, আমরা তাহলে সময় লাগে সামান্য একটু সময়। তা আমি তো শিক্ষকতা করতাম, তারপর অনেকেই জানেন যারা লেখাপড়া করেছে স্কুলে গেছে, ওই প্রথম প্রশ্ন বাংলায় একটা সারমর্ম লেখার কথা থাকতো। তা সারমর্মটা কি মানে অনেকখানি কি লেখা থাকতো, তার একটু হিসেব করে দুই এক লাইন উত্তর করতে হবে। হয়তো 10 লাইন থাকলে এই 10 লাইন পড়ে 3 লাইন উত্তর লিখতে হবে, এটা কঠিন। তা আমি তো এই 2-3 লাইনে উত্তর করতে পারিনি আপনাদের সামনে।
ওই 2-3 লাইনে উত্তর করতে পারি। তাই আপনারা দূরিত্ব মনে করেন যে নিখিল বাবু আলাদা না, আমি একজন কীটাণু কুটধম। তা জীবনে অনেক কিছু ধনী হওয়ার ইচ্ছে ছিল, ধনী ভগবান বানাইছে, বিরাট ধনী, কিন্তু পারমার্থিক জগতে এগোতে পারি না। তা পারমার্থিক জগতে আগুনের পথ শুনেছি যে একমাত্র আপনাদের চরণাশ্রয়, তাই আপনাদের চরণাশ্রয় আশ্রয়। তা আপনাদের ওই চরণ ধরে ও যে একটা কথা আছে, বিশুদ্ধ নদীর পানি মলিনত্ব নাশে, বিশুদ্ধ গঙ্গা পানি, বিশুদ্ধ গঙ্গা পানি মলিনত্ব নাশে, ওই মধ্যভাণ্ড পরিষ্কারে কবু না প্রয়াস। একটা জলাশয়ে ওই বিশুদ্ধ গঙ্গা পানি খুব সুন্দর উত্তম না, তো সেই গঙ্গায় যদি একটা ময়লাযুক্ত হাঁড়ি যদি রাখা যায়, বিশুদ্ধ নদীর পানি গঙ্গার পানি মলিনত্ব নাশে, মধ্য ভাণ্ড প্রয়াসে কবু না প্রয়াস। তা আমরা তদ্রূপ। তবে যদি কোনো ভক্ত ওই ভাণ্ডটাই যদি একটু ধরে ধাক্কা দিতে পারে, তবে কিন্তু এই ভাণ্ডটা পরিষ্কার হবে। তদ্রূপ আমাদের ভাণ্ড, আমার ভাণ্ডটা তাই। আর তারপরে বুঝি যে মানব জীবনে চলার পথে আমরা যদি এমনি ধরন চলতে যাই, তো অক্ষর ফাটা আসছে, ঠান্ডায় বসাও লাগে। আমাদের জীবনে চলার পথে এই সাধুগুরু বৈষ্ণবকে মনে করি যে পথের ছায়া, এই ছায়ায় দাঁড়াইলে পরে জীবন পথে আর খানিক চলার মতন একটা মনোবৃত্তি জন্মে, সেইভাবে আমরা চলতে পারি। এখন যে জন্য যে কথা বলতেছিলাম সেই কথাই বলি, গৌরসুন্দরের কথা। তো গৌরসুন্দর আসলে না আমাদের কলিযুগে, আমরা কলিযুগের মানুষ।